আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rafsan jani. আজকে নতুন একটি কাজের বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আসলাম। কাজটি খুব ইম্পর্টেন্ট একটি কাজ, বাসা, অফিস, আদালতে খুব প্রয়োজনীয় একটি কাজ। কাজটির বিষয়ে আপনাদেরকে কিছু তথ্য জানাবো, আপনারা আমার সঙ্গেই থাকবেন। কাজটি হচ্ছে গ্রাউন্ড আর্থিং। হ্যাঁ, গ্রাউন্ড আর্থিংটা খুব প্রয়োজনীয় একটি বাসা বা অফিস আদালত যত যতগুলো ইলেকট্রিকের কাজ আছে প্রতিটা কাজের ক্ষেত্রেই গ্রাউন্ড আর্থিংটা খুব প্রয়োজন। আমি আপনাদেরকে সব সব বাসাদের লোকদেরকেই জানাবো যে আপনারা গ্রাউন্ড আর্থিংটা অবশ্যই করবেন, আপনাদের বাসাটা নিয়ন্ত্রণে রাখবে। কাজের ক্ষেত্রে বাসার আপনাদের এইচডিবি বক্স থেকে মিনিমাম আপনার বাসা থেকে পাঁচ থেকে ছয় ফিট দূরত্ব আপনারা এই গ্রাউন্ড আর্থিংটি করবেন। আর গ্রাউন্ড আর্থিংটি করার আগে অবশ্যই এলাকা ভিত্তিক যারা বোটিং করে এবং বোটিং মিস্ত্রিদের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন। তারা এই বিষয়টা জানে যে আপনাদের উঠানের কতটুকু লেয়ার আছে, এই বিষয়টা ওরা ভালোভাবে জানে, কারণ ওরা বোটিং করে আসে। ওদের সঙ্গে আলোচনার পরে তাদের সঙ্গে বসে টেকনিশিয়ানদের সঙ্গে কথা বলে গ্রাউন্ড আর্থিংটা অবশ্যই করবেন। হ্যাঁ, মূলত গ্রাউন্ড আর্থিং তিন ধরনের হয়, একটি রড আর্থিং, একটি হচ্ছে আপনার পাইপ আর্থিং, আর একটি প্লেট আর্থিং। মূলত বাসাতে মূলত আপনাদের কেউ কেউ রড আর্থিং করে, কেউ কেউ আবার পাইপ আর্থিং করে। আর্থিংটি করার আগে আর্থিং করে আসে। তবে মূলত হ্যাঁ, অল্প খরচের মধ্যে রড আর্থিং অথবা পাইপ আর্থিংটা করা যায়। এক্ষেত্রে মানে ভালো কোনো টেকনিশিয়ানরাই ভালো জানে, আমরা কেবল শিখতেছি। তাও শেখার মাঝে আপনাদেরকে কিছু বলার বলা বা তথ্য দেওয়ার জন্যে আজকে এই ভিডিওটি করা। আমি মূলত যেটা বিষয়টা অতটুকু বলতে পারবো না, তার মধ্যেও যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে বলার চেষ্টা করব। হ্যাঁ, যখন বোটিং মিস্ত্রি যখন কাজ করবে অবশ্যই আপনাদেরকেও একটু লক্ষ্য রাখতে হবে যে আমার লেয়ারটা কতটুকু লেয়ার পর্যন্ত কতটুকু যাচ্ছে, তখন এই কাজটি আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর পাইপ আর্থিংটা কিভাবে করবেন বা কি কিভাবে সাজাবেন এই বিষয় নিয়ে আমার নতুন আরেকটি ভিডিও আসতেছে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন কোনো কিছু পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক দিয়ে রাখবেন। অবশ্যই আপনারা পাইপ আর্থিং কীভাবে করবেন, কিভাবে তৈরি করবেন সেটা আপনারা বুঝতে পারবেন। পাইপ আর্থিং করার পর লেয়ারে নামার পর অবশ্যই স্বাভাবিকভাবে আগে ভোল্টটি দেখে নেবেন, আপনাদের কীরকম ভোল্ট আছে বা মানে কীরকম ভোল্ট দিচ্ছে আর্থিং, সেটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। নেওয়ার পরে যদি ক্লাম্প মিটার যদি আপনাদের কাছে না থাকে, অবশ্যই একটি হান্ড্রেড পাওয়ারের বাল্ব নিয়ে অবশ্যই সেটা চেক করে নেবেন। দুই তিন দিন অপেক্ষা করার পর আজকে আমরা এসডিপি বক্সে কালেকশন দিব। এসডিপি বক্সে কালেকশন দেওয়ার আগে কিছু কাজ আপনার আমাদের আছে। সে কাজগুলো হচ্ছে যে জিআই তারটি আছে সেটাতে আমরা টিউব পাইপ এক ধরনের কিনতে পাওয়া যায় বাজারে, সেটা টিউব পাইপটি আমরা সেটার তারের ভিতর দিয়ে দিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা তারটি মাটির নিচে একটু চাপা দিয়ে রাখতেছি যেন বাসালাতে চলাফেরার ক্ষেত্রে কোনো সমস্যা যেন না হয়। এমনভাবে জিনিসগুলো রাখবেন যেন কেউ যেন বুঝতে না পারে যে এখানে কিছু আছে বা এ ধরনের কোনো কিছু হবে, এই ধরনের কোনো কিছু না থাকে যেন। করার পরে আমাদের একটু ভোল্ট বেশি, এই ক্ষেত্রে আমরা পাইপের ভিতরে একটু লবণ ঢুকাই দিব। আমাদের পাইপে মুখাটা খুলে আমরা এখন লবণ দিচ্ছি। লবণ দিয়ে আবার পরীক্ষা করে নিব যে আমাদের ভোল্টটি কতটুকু আছে। ভোল্ট যখন আপনাদের মেন পোল থেকে যে ভোল্টটি, নিউটনের যে ভোল্টটি যদি আপনাদের থাকে দুইশো দশ সাত তিরিশ যেটাই থাক, সেই রকম যদি ভোল্টটি আপনাদের গ্রাউন্ডে থাকে তাহলে মনে করে নেবেন যে আপনাদের গ্রাউন্ডটি ভালো আছে। আমরা এখন কাঠ কয়লা দিব।
আমাদের যেখানে গ্রাউন্ড আর্থিংটি করা আছে সেখানে কাঠকয়লাটা দিয়ে রাখলাম। দেওয়ার পরে আমরা এটাতে এখন ছাদ করে রাখছি, সে ছাদটি দিয়ে আমরা এখন ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আমরা এখন এইচডিবি বক্সে যাব। হ্যাঁ, অনেক ভাইরাই একটা জিনিস খুব ভুল করে আসে, যে ভুলটা আসলে মাসুল দিতে হয় বাসালাদেরকে। ভাই, আমি খুব অনুরোধ করব এই কাজটি কখনো করবেন না। আপনারা যে গ্রাউন্ড রডের সঙ্গে আপনারা মিটারে যে আর্থিংয়ের সঙ্গে যে সংযোগ করে রাখেন, এটা কি জন্যে করে রাখবেন ভাই? দুইটা দুই আলাদা কাজের জন্যে। আপনার যে করে রাখেন, এই ক্ষেত্রে বাসালাদের অনেক অনেক মাসুল দিতে হয়। দেখা গেল যে যে বাসাতে বিল আসে একশো টাকা, ওই গ্রাউন্ড আর্থিংটি যখন নিউটনের সঙ্গে আপনারা সংযোগ দিয়ে দিবেন, তখন দেখা যাবে আপনাদের অনেক অনেক বিল এসে যাবে, মিনিমাম দুই থেকে আড়াইশো টাকা প্লাস বিল এসে যাবে। আপনারা এই কাজটি কখনো করবেন না। আমি বাসালাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যখনই এই ধরনের ভুল কাজ দেখবেন আপনারা মূলত তাদেরকে নিষেধ করে দিবেন। এটাতে কোনো উপকার নাই, আপনাদেরই অনেক ক্ষতিকর। আর গ্রাউন্ড আর্থিংটা কেন করবেন? গ্রাউন্ড আর্থিংটি করার কারণটি হচ্ছে ওভার ভোল্ট এবং কিছু কিছু জিনিস আপনারা মানে দ্রব্য জিনিস আপনারা কিনে রাখছেন, যেমন ফ্রিজ, এসি, তারপর আপনাদের রাইস কুকার, ইন্ডাস্ট্রিক চুলা, বিভিন্ন যেগুলো আপনাদের দশ থেকে বিশ এম্পিয়ারের মধ্যে যেগুলো চলাচল করে, সেই এম্পিয়ারের ভোল্ট চলে, সেগুলোর ক্ষেত্রে গ্রাউন্ড আর্থিংটির খুব প্রয়োজনীয়। আর যে বাসাতে দেখা যায় আরসিবিএস লাইন করানো থাকে, সেই বাসাতে গ্রাউন্ড আর্থিংটা খুব প্রয়োজন। কারণটি কোথায় কোনো কিছু হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের আরসিবিএসটি গ্রিপ করবে। ক্ষতি আছে এমন কিছু না, উপকার অনেক আছে। যারা এ বিষয়ে যারা অভিজ্ঞ, আমরা তো নতুন, আমরা কেবল আমরা কেবল শিখতেছি। আপনাদেরকে শেখার মাঝেই আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি ভোল্টটি মেপে নিব যে আমাদের মিটারের মিটার থেকে যে কালেকশনটি আসছে সেই কালেকশনের মূলত ভোল্টটি কত।
আমরা ফেস আর নিউট্রালে লাগাই দেখব যে ভোল্ট মূলত আছে কত। হ্যাঁ, আমি ফেসে আর নিউট্রালে রাখি দেখলাম দুইশো তিন ভোল্ট। আমি এখন গ্রাউন্ডে দিয়ে দেখব, একটি গ্রাউন্ডে আর একটি ফেসে দিয়ে দেখব দুইশো সাত, মানে তিন সাত দশ থেকে এগুলো সেম, এগুলো কোনো সমস্যা নেই, কখনো বাড়বে কখনো কমবে। হ্যাঁ, আমাদের গ্রাউন্ড আর্থিংটি খুব ভালো আছে। আর মূলত এইরকম নতুন কোনো ভিডিও পেতে আমি আপনাদের একটু সহযোগিতা চাচ্ছি, আপনারা আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে আমার পাশে থাকবেন নতুন কিছু পাওয়ার ক্ষেত্রে। আর আপনাদের সব সময় মঙ্গল কামনা করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।